দীর্ঘ চার মাস পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বিসিবির কেন্দ্রীয় কমিটির মিটিং। আর এই কেন্দ্রীয় মিটিংয়ে আলোচনা হবে কারা কারা জাতীয় দলের টিকে থাকবেন এবং কারা কারা বাতিল বলে ঘোষণা হবেন। বাংলাদেশ দলের কোচ থেকে শুরু করে বাংলাদেশ দলের সকল ম্যানেজমেন্টের লোকদের নিয়ে এই মিটিং আলোচনা হয়ে থাকে। এখানে সবার চুক্তি স্বাক্ষরিত হয়, কারা কারা এই চুক্তিতে জায়গা পাবে এবং কারা কারা এই চুক্তিতে জায়গা পাবে না তা নিয়ে আজকের ভিডিও। চলুন জানা যাক কে কে জায়গা পেয়েছে এবং কে কে বাতিল বলে ঘোষণা হবে এবারের চুক্তি থেকে। সদ্য সমাপ্ত হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের বড় সমস্যা ছিল ব্যাটিং সমস্যা এবং বাংলাদেশ দলের আরেকটি বড় সমস্যা ছিল বাংলাদেশের হেড কোচ হাথুরু সিং। এই দুই ব্যর্থতার জায়গা থেকে বাংলাদেশ দল অনেকটা ব্যাকফুটে ছিল। এবার বিসিবির এই কেন্দ্রীয় চুক্তিতে বাংলাদেশ দলের টপ অর্ডার ব্যাটসম্যান এবং বাংলাদেশ দলের হেড কোচ তাদেরকে পরিবর্তন করার সম্ভাবনাটাই বেশি। এখানে আলোচনা করবে বাংলাদেশ দলের হেড কোচের মেয়াদ কি বাড়ানো হবে কি না, কারণ আসছে জানুয়ারি মাসে বাংলাদেশ দলের হেড কোচের দায়িত্ব শেষ হয়ে যাওয়ার কথা। তার মেয়াদ কি আবার বাড়ানো হবে কি না, না তাকে এখান থেকে বাদ দেওয়া হবে তা নিয়ে আলোচনা করা হবে এই মিটিংয়ে। তাছাড়া বাংলাদেশ দলের top order batsman Liton Das, Soumya Sarkar এবং নাজমুল হোসেন শান্ত এই তিনজনের পরিবর্তে অন্য তিনজন ক্রিকেট প্লেয়ারকে কি যুক্ত করা হবে কি না তা নিয়েও আলোচনা করবে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে চান হাথুরু সিং, লিটন দাস, সৌম্য সরকার এবং নাজমুল হোসেন শান্ত পরিবর্তন করা হোক এবং বাংলাদেশ ক্রিকেটটাকে রক্ষা করার জন্য নতুন এবং অভিজ্ঞ কোচ নিয়োগ করা হোক এবং বাংলাদেশ ক্রিকেটে ব্যাটার সমস্যা সমাধানের জন্য তিনজন ভালো ব্যাটার যুক্ত করা হোক। যদি কেন্দ্রীয় চুক্তিতে হাথুরু সিং এবং বাংলাদেশ দলের টপ অর্ডার ব্যর্থ ব্যাটসম্যানদের বাদ দেওয়া হয়, তাহলে বাংলাদেশ ক্রিকেটটা যেমন ঠিক হবে ঠিক তেমনই বাংলাদেশ ক্রিকেট ভবিষ্যতে কিছু করতে পারবে। না হলে আস্তে আস্তে বাংলাদেশের ক্রিকেট বিলীন হয়ে যাবে। কারণ বাংলাদেশ দলের ম্যানেজমেন্ট, বিশেষ করে বাংলাদেশ দলের হেড কোচ, তিনি একেবারে অযোগ্য বাংলাদেশ দলের জন্য। তিনি ঠিকমতো পরিচালনা করতে পারছেন না এবং পারছেন না ভালো দু একজন ব্যাটার খুঁজে বের করতে, যার জন্য বাংলাদেশ ক্রিকেট আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে।